সিনজেন্টা কোম্পানির ভলিয়াম ফ্লেক্সি কীটনাশকটি সম্পর্কে যদি আপনি ঠিকঠাক না জানেন তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। ফ্রেন্ডস, এটাকে মাইন্ডে রাখবেন। তাই আজকে আমরা ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে সিনজেন্টা কোম্পানির ভলিয়াম ফ্লেক্সি কীটনাশকটি সম্পর্কে। ভলিয়াম ফ্লেক্সির টেকনিক্যাল কী রয়েছে, কোন কোন ফসলে এটাকে ব্যবহার করা যাবে, কোন গ্রুপের এটা কীটনাশক, এর সঙ্গে অন্য কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা অন্য কোনো পিজিআর বা লিকুইড ফার্টিলাইজার আপনি মেশাতে পারবেন কি না, এটার রেন ফাস্টনেস কী আছে, রেসিডুয়াল অ্যাক্টিভিটি কী আছে, হ্যাঁ, কখন কিভাবে কোন ফসলের জন্য এটাকে ব্যবহার করতে পারবেন, স্প্রে করে ব্যবহার করতে পারবেন কি না, ড্রেঞ্চিং করতে পারবেন, ডিটেলস জানবো আমরা। হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ভলিয়াম ফ্লেক্সি এর টেকনিক্যাল রয়েছে chlorantraniliprole 8.8%, তার সঙ্গে Thiamethoxam 17.5%। এটা sc বা সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে এটাকে পাওয়া যাচ্ছে। এটা সাদা তরল। ভলিয়াম ফ্লেক্সি কীটনাশকটিকে আমরা যে কোনো ধরনের ফসলে ব্যবহার করতে পারি। তবে ফ্রেন্ডস, এটার গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে এটাকে স্প্রের চাইতে ড্রেঞ্চিংয়ে বেশি ব্যবহার করার কথা বলা হয়েছে। কোম্পানি তো শুধুমাত্র এটাকে ড্রেঞ্চিং করতেই বলেছে। এটাকে শুধুমাত্র টমেটো এবং ধানের জন্য কোম্পানি রেকমেন্ড করছে। তবে ফ্রেন্ডস, আমরা ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা যারা ভলিয়াম ফ্লেক্সি ব্যবহার করেছে, দেখা যাচ্ছে তারা সমস্ত রকম সবজিতেও ব্যবহার করেছে, দানা শস্য, ধান, গম, যব সমস্ত দানা শস্যতেও ব্যবহার করেছে, ফলেও ব্যবহার করছে। তবে এইখানেই আসল ভয়টা লুকিয়ে রয়েছে। ভলিয়াম ফ্লেক্সি অ্যাকচুয়ালি কিন্তু রুট জোনে বেশি কাজ করে, অর্থাৎ এটাকে গোড়াতে ড্রেঞ্চিংয়ের মাধ্যমে ব্যবহার করলে এর বেস্ট কাজ পাওয়া যায়। এখানে ড্রেঞ্চিং বলতে হয়তো অনেকে বুঝতে পারবেন না, অনেকে দেখবেন পাইপ লাইনের মাধ্যমে গোড়ায় গোড়ায় ড্রিপ সিস্টেমের সাহায্যে জল দেয়, এক ফোঁটা এক ফোঁটা করে জল গাছের গোড়ায় পড়ে। সেক্ষেত্রে জলের খরচাটাও কম হয়, অল্প জলে বেশি কাজ হয়। এইভাবে গোড়ায় গোড়ায় ভলিয়াম ফ্লেক্সিকে আমরা জলের সঙ্গে মিশিয়ে সাপ্লাই করতে পারি গাছের গোড়ায় গোড়ায়, এইভাবে পড়বে। অথবা আপনি যে স্প্রে মেশিনটাতে স্প্রে করছেন, সেই স্প্রে মেশিনে করে কিন্তু আপনি গাছের একেবারে গোড়ায় গোড়ায় হ্যাঁ বেশি করে এই ভলিয়াম ফ্লেক্সিকে জলের সঙ্গে গুলে আপনি কিন্তু স্প্রে করতে পারবেন। সেক্ষেত্রে গাছের মূল দ্বারা সেটি শোষিত হয়ে যাবে এবং জাইলেম এর মাধ্যমে টোটাল শরীরে পৌঁছে যাবে। অথবা যদি আপনি পাতাতে স্প্রে করেন, সেক্ষেত্রে ফ্লেম কলার মাধ্যমে টোটাল গাছের অন্যান্য শাখা প্রশাখা পাতায় ফলে পৌঁছে যাবে। তবে এটা যেহেতু সমস্ত ধরনের ফসলে আপনি ব্যবহার করতে পারবেন, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা সিস্টেমিক একটা কীটনাশক। সিস্টেমিক এখানে দুই ধরনের টেকনিক্যাল মিশ্রিত রয়েছে। একটা হচ্ছে অ্যানথ্রানিলিক ডায়ামাইড রিসেপ্টর সমৃদ্ধ যে chlorantraniliprole, তার সঙ্গে রয়েছে আপনার নিওনিকটিনয়েড আপনার Thiamethoxam যে কীটনাশক। এখানে ডুয়েল অ্যাকশন, এর যে mode of action হচ্ছে ডুয়েল, তাহলে দুটো আলাদা আলাদা টেকনিক্যালের মিশ্রণ। আর এটা সম্পূর্ণ সিস্টেমিক, মানে একেবারে অন্তর্বাহী। পাশাপাশি স্প্রে করলে এটা কীটের শরীরে যে কিউটিকল আছে সেটাকে ভেদ করে খুব সহজে ভিতরে প্রবেশ করে যায় এবং সিস্টেমিক হওয়ার জন্য গাছের একেবারে কোষে কোষে এটা মিশিয়ে যায়, যার ফলে কীট যখন এটাকে কামড়ে কামড়ে খায় বা যেমন ধরুন চিউইং পেস্ট যেগুলো, হ্যাঁ, পাতা চিবিয়ে খায়, বা কাণ্ড ফুটো করে যেটা আপনার fruit borer, stem borer, pod borer, হ্যাঁ, এই সমস্ত পোকাগুলো, সেগুলোকে কিন্তু একেবারে খাওয়া মাত্রই এদের খিদে নষ্ট হয়ে যায়, পাকস্থলীকে শেষ করে দেয় এবং খুব অল্প সময়ে এদের নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে দেয় এবং এরা একবার ধ্বংস হয়ে যায়। ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ যে কোনো অবস্থাতেই কিন্তু এই কীটনাশকটা এই কীটগুলোকে মারতে সহায়তা করে। কোন কোন ধরনের কীটদেরকে আপনি মারতে পারবেন আর একটু ভালো করে আমি আপনাদেরকে বলে দিই। ভলিয়াম ফ্লেক্সি এর মাধ্যমে আপনি fruit borer, leaf miner, white fly বা সাদামাছি, স্টেম বোরার বা কাণ্ড ছিদ্রকারী পোকা, লিফ ফোল্ডার ধানের পাতা মুড়ে দেওয়া পোকা, গ্রিন লিফ হপার সবুজ পাতা ফড়িং যেগুলো রয়েছে, এই ধরনের কীটগুলোকে কিন্তু অনায়াসে ভলিয়াম ফ্লেক্সি একেবারে সমূলে ধ্বংস করে দেয়। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কোম্পানি এখানে টমেটোতে ব্যবহার করতে বলেছে এবং আপনার ধানের নার্সারিতে বা বীজতলাতে এটাকে ব্যবহার করতে বলেছে। কেন বলেছে বলে দিই। টমেটো বা অন্যান্য সবজি ফসলে এর যে রেসিডুয়াল অ্যাক্টিভিটি, মানে ফসলের মধ্যে টিকে থাকার যে সময়, সেটা হচ্ছে 30 থেকে 36 দিন। তাই যে সমস্ত ফসলগুলো আপনি খাদ্য হিসেবে গ্রহণ করবেন, দেখতে হবে যেন 30 থেকে 36 দিন আগে এই ওষুধটাকে স্প্রে করে দেওয়া যায় বা ড্রেঞ্চিং করে দেওয়া যায়, কারণ যখন ফল হবে তখন যেন আর ফলের মধ্যে সেই বিষের প্রকোপ থেকে না যায়, কারণ সেই ফল খেলে কিন্তু আপনি বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। এবার ধানের নার্সারিতে এটাকে কেন ব্যবহার করতে বলা হয়েছে? ধানের মধ্যে এর 116 দিন রেসিডুয়াল পিরিয়ড রয়েছে, অর্থাৎ একবার এটা গাছের শরীরে, ধান গাছের শরীরে প্রবেশ করলে 116 দিন পর্যন্ত টানা এটা থেকে যায়, যার ফলে আপনি ধরুন এমন একটা সময়ে প্রয়োগ করেছেন যখন ধানের শীষ বেরোচ্ছে, তখন যদি আপনি এটাকে প্রয়োগ করেন তাহলে অনায়াসে কিন্তু এটা ধানের মধ্যে থেকে যাবে এবং সেই ধান যে যে খাবে সবার শরীরে কিন্তু এই বিষক্রিয়ায় সে আক্রান্ত হবে। তাই ফ্রেন্ডস এটাকে নার্সারিতে ব্যবহার করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে এই ভলিয়াম ফ্লেক্সির আসল সত্যতা। আমরা অন্ধের মতো কিন্তু এটাকে স্প্রে করে দিই, হ্যাঁ, মাজরা পোকাদেরকে মারার জন্য বা অন্যান্য পাতামোড়া পোকাদেরকে মারার জন্য বা অন্যান্য ফসলে, আপনার সবজি ফসলে, হ্যাঁ, ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী পোকাগুলোকে মারার জন্য আমরা ব্যবহার করে দিই। দেখা যাচ্ছে দুদিন তিন দিন চার দিন পর আপনি সেই ফলকে তুলে আবার বাজারে বিক্রি করছেন, তাহলে কিন্তু এইটা আপনি কিন্তু সকলকে বিষ খাওয়াচ্ছেন। তো ফ্রেন্ডস, যেহেতু এটা সিস্টেমিক কীটনাশক, হ্যাঁ, ভলিয়াম ফ্লেক্সি, আমার কথাগুলো হয়তো আপনার শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই কিন্তু আসল বাস্তব ব্যাপারটা হচ্ছে এই ভলিয়াম ফ্লেক্সির।
তাই ভলিয়াম ফ্লেক্সি অবশ্যই ভালো কীটনাশক, কীটদেরকে খুব মারতে দারুণভাবে কাজ করে, এবং লং টাইম ধরে কীটদেরকে মারতে কাজ করে। তবে এটা কোন সময়ে ব্যবহার করবেন সেটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই ফ্রেন্ডস, আমি বলে দিলাম যে এই ধান বা এই সমস্ত ফসলগুলোতে একেবারে স্টার্টিং পিরিয়ডে এটাকে ব্যবহার করাটাই ভালো, বা কোনো সবজি ফসলে আপনি স্টার্টিং পিরিয়ডে ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যখন হয়তো ফল হবে সেটা যেন অন্ততপক্ষে সেই ফল কাটার 30 দিন আগে হয়, তাহলে সেটা ফসলের মধ্যে আর থাকবে না। আর দানা শস্য ফসলে, ধানের মতো যে শস্য ফসলে, ওতে কিন্তু আপনার 116 দিন পর্যন্ত থেকে যায়। 116 দিন আগে এটাকে ব্যবহার করে নিতে হবে ফসল কাটার, তাহলে কিন্তু আর ফসলের মধ্যে এই ভলিয়াম ফ্লেক্সির বিষক্রিয়া থেকে যাবে না। এবার আমরা বলবো ভলিয়াম ফ্লেক্সির ডোজটা কত রয়েছে। প্রতি 100 শতক জমির জন্য আপনি ড্রেঞ্চিংয়ের মাধ্যমে এটাকে 200 ml হারে প্রয়োগ করতে পারেন 200 লিটার জলের মধ্যে গুলে। এছাড়া যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে হাফ ml থেকে 1 ml পর্যন্ত ম্যাক্সিমাম, প্রতি 1 লিটার জলে এটাকে গুলে স্প্রে করা যায়। বা প্রতি ট্যাঙ্কিতে আপনি মোটামুটি 8 থেকে আপনার 15 মিলি পর্যন্ত এটাকে গুলে স্প্রে করতে পারবেন ফসলের উপরে। অথবা যদি আপনি গাছের গোড়ায় গোড়ায় স্প্রে ট্যাঙ্কিতে গুলে প্রয়োগ করেন সেক্ষেত্রে 1 ml হারেই গুলবেন, অর্থাৎ 1 ml 1 litre জলে গুলে আপনি গাছের গোড়ায় গোড়ায় জল দেবেন, যাতে করে সেই জলটা যখন শোষণ করবে গাছ এবং তার শরীরের মধ্যে জাইলেম কলার মাধ্যমে সেই বিষটাও পৌঁছে যায় এবং তার শরীরে মিশে যায়। কারণ যখনই গাছের কোনো অংশ কোনো কীট খাবে তখনই কিন্তু তার বিষক্রিয়ায় আক্রান্ত হবে।
ভলিয়াম ফ্লেক্সিকে আপনি যে কোনো ধরনের কন্ট্যাক্ট কীটনাশকের সঙ্গে মেশাতে পারবেন, কোনো রকম সিস্টেমিক কীটনাশক আর আপনি এর সঙ্গে মেশাবেন না। এছাড়া যে কোনো ফাঙ্গিসাইড বা যেগুলো ছত্রাকনাশক রয়েছে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর টনিক, PGR, এই সমস্তগুলো মেশাতে পারবেন, NPK মেশাতে পারবেন। এর সঙ্গে মিশিয়ে আপনি কিন্তু একসঙ্গে স্প্রে করতে পারবেন বা ড্রেঞ্চিং করতে পারবেন। এটা আপনার ব্লু লেভেল টক্সিসিটিযুক্ত একটা দুর্দান্ত কীটনাশক।
তো ফ্রেন্ডস, যে কোনো ফসলে আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন, ফল, মূল, বা যে কোনো দানা শস্য, যে কোনো ডাল শস্য, যে কোনো সবজি। তবে ভেজিটেটিভ স্টেজ পর্যায়ে এটাকে ব্যবহার করুন, যখন ফল আসেনি সেই মুহূর্তে এটাকে ব্যবহার করুন, অর্থাৎ গাছের স্টার্টিং পিরিয়ডে ব্যবহার করুন এটাকে। গাছ খুব সুন্দর হবে, দেখবেন সুন্দর সবুজ হবে, লং টাইম আপনাকে ফলও দেবে এবং এর বিষক্রিয়াটাও কিন্তু ফলের মধ্যে আর থেকে যাবে না। তবে ফল হয়ে যাওয়ার পর কিন্তু আর এটাকে ব্যবহার করবেন না। ভলিয়াম ফ্লেক্সির দামটা কেমন রয়েছে? 200 ml ভলিয়াম ফ্লেক্সির দাম বাজারে প্রায় 1500-1600 টাকার আশপাশ। দামটা কিন্তু এলাকাভিত্তিক ভ্যারি করে এবং কোন মাধ্যম থেকে কিনছেন সেই অনুযায়ী কিন্তু দামের কম বেশি হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।